পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে আজ থেকে শুরু হলো সাতের কামান। এই বুড়োরাজের মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা জামালপুরে কামান করতে আসে। জামালপুর বুড়োরাজ মন্দিরের পুরোহিত জানান, এই জামালপুর বাবার বাড়ির পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো। আগের এই জামালপুর পুজো দিতে আসেন নদিয়া জেলা ও মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা ও দুই বর্ধমান পূর্ব পশ্চিম। পুরোহিত বলেন, সাতের কামান শুরুতেই সাত হাজার সন্ন্যাসী হয় ও পাঁচের কামান সোমবার থেকে শুরু হবে বলে জানান। ভক্তরাও বলেন যে এখানে পুজো দিলে মন ভালো থাকে ও মনের আশা পূর্ণ হয়। পূর্ব বর্ধমান জেলা পূর্বস্থলী থেকে সুধীর সাহার রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আজ আজকে হচ্ছে সাতের কামান। এখানে মোটামুটি দশ থেকে বারো হাজার সন্ন্যাসী হয়। রবিবারে পাঁচের কামান। এটা পাঁচশো বছর আগেকার ত্রৈলঙ্গ স্বামী এখানে জপ করে গেছে।
এটা কিভাবে হয়ে আসছে?
এটা বুদ্ধ পূর্ণিমা, প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমা ধরে হয়, সাত দিন ধরে চলে মেলাটা। এই সন্ন্যাসী আজকে প্রথম থেকে শুরু সাতের কামান, রবিবারে পাঁচের কামান, সোমবারে পাঁচের উতুরি, শুক্রবার বৃহস্পতিবার পূর্ণিমা, শুক্রবারে উতুরি খোলে।
আচ্ছা, এর আগে কি আহ, আরেকটা শুনেছি যে কি এক মাস না দু মাস আগে থেকে যেটা কামান হয়, ওটা কি কামান?
যে মূল সন্ন্যাসী সে এক মাস ধরে নিরামিষ ভাত খায়। উতুরি হবে তার আজকে,
আজকে আজকে
আজকে উতুরি হবে তার।
তার।
এবং ফুল চাপানোর সময় যখন শুক্রবারে ফুল চাপানো হবে, মূল সন্ন্যাসী স্নান করে এসে সবাইকে ঘিরে, সবাই ঘিরে নিয়ে উনাকে আসবে। উনি ওই গেট থেকে আমরা অর্ডার করে ফুল চাপাবো, উনি ইশারায় বলবে, আমরা চাপিয়ে দেবো।
এটা কি রোজকারই ফুল চাপানো না?
না, এটা বুদ্ধ পূর্ণিমা যে এই উৎসবটা, সন্ন্যাসীর যে উৎসব, সন্ন্যাসীর উৎসবে এটা ফুল চাপানো হয়। ওই ফুল চাপানোর দিন সন্ন্যাসীরা সব ছুটি।
তার মানে আজকে সাতের কামান হচ্ছে?
আজকে সাতের কামান।
আচ্ছা, পাঁচের কামান তাহলে দুদিন বাদ।
সোমবারে পাঁচের, রবিবারে, কালকে কালকে হচ্ছে পাঁচের কামান, সোমবারে তাদের উতুরি।
দেখা যাচ্ছে প্রচুর সন্ন্যাসী হয়েছে।
এটা সাতের।
আচ্ছা, সাতের।
এখনও পাঁচের আছে।
আচ্ছা আচ্ছা,
এবার একটু সন্ন্যাসীরা বেশি
বেশি হবে ম্যাক্সিমাম না? আপনি তাহলে এই এই মন্দিরের কে হন?
আমি পুরোহিত।
আপনি এই সেবাই করেন? সেবাই।
আমি আমি মন্দিরের পুরোহিত।
আচ্ছা, মেন পুরোহিত।
হ্যাঁ, মেন সেবাইতে সেবাইতে আছে।
আচ্ছা, আপনার নাম?
নরেন্দ্রনাথ ব্যানার্জি।
আচ্ছা, জামালপুরের পুরো সেবায়েত পুরোহিত আর কি। ঠিক আছে।
আজকে উত্তুরি, কালকে কামান হয়েছে, আজকে উত্তুরি, আজকে তা উত্তুরি হবে, তার জন্য এসেছি।
আপনি এটা কতদিন ধরে করছেন এই যে পুজোটা?
আমি এটা চার বছর ধরে করছি।
চার বছর ধরে।
হ্যাঁ।
আপনারা এই পুজো করছেন, আপনার বাড়ি কোথায় আপনি?
পাটুলি।
চার বছর ধরে আপনি পুজো করছেন না?
হ্যাঁ।
আপনার এই পুজোতে কোনো কোনো ভয় টয় বা কিছু লাগে না?
না বাবা, এই
এত লোক দেখছেন,
ভয় লাগবে কি, মানে বাবার এই কামান আসলে মন তো ছটফট করে কামানোর জন্য।
আনন্দ লাগে?
আনন্দ লাগে, প্রচুর আনন্দ লাগে। আশা করছি ঠাকুর যদি আমার শরীর ভালো রাখে আমি প্রতিবারই কামাবো।
আচ্ছা, আপনার নাম?
মিঠু চন্দ্র।
মিতু?
মিঠু চন্দ্র।
আচ্ছা, বাড়ি?
বাড়ি পাটুলি।
ঠিক আছে।
কামানে এসেছি, আজকে আমাদের উত্তরিয়া হবে। আমরা এটা অনেক দিন ধরেই আসি, আমার এটা প্রায় দশ থেকে বারো বছর আসা হচ্ছে এবং আমরা বাবার কাছে এই কটা দিন আনন্দ করতেই আসি।
আচ্ছা, এই এই পুজোতে আপনাদের কোনো ভয় টয় লাগে না?
না না না, আমাদের কোনো ভয় লাগে না এবং আমরা প্রতি বছরই আসার চেষ্টা করি।
এই যে এত লোক দেখছেন, সমাগম, এত পুজো।
না, আমাদের কোনো ভয় লাগে না।
বাড়ি কোথায় আপনার?
আমাদের নদিয়া জেলায় চৌগাছা গ্রামে বাড়ি।
কত বছর ধরে করছেন এই পুজো?
আমি এটা প্রায় বারো থেকে তেরো বছর আসছি।
আপনারা কি এখানে ডাইরেক্ট আসেন না ভাড়া থাকেন এখানে?
না, এখানে এসে আমরা কারো বাড়িতে এসে ভাড়া থাকি। এখানে খোকনবাবুর বাড়ি আছে, ওনার বাড়িতে আমরা ভাড়া থাকি।
কোথা থেকে আসেন আরেকবার বলবেন?
আমরা নদিয়া জেলার চৌগাছা গ্রাম থেকে আসছি, ধুবুলিয়া থানা।
নাম?
নাম সুজয় কুমার ঘোষ।
ঠিক।
জামালপুরের বুড়ো রাজ মহাদেব।